খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। 13ই জুন বৃহস্পতিবার ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে। কালের নিয়মে সত্যটা হয়তো নিশ্চয়ই সকল ভারতবাসীর সামনে আসবেই একদিন। দর্শক, আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার A1 171 তার উড়ান ভরার পরেই ক্র্যাশ হয়ে গেল বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসে। মুহূর্তের মধ্যে কিছু বুঝে ওঠার আগেই আগুনের লেলিহান শিখায় 241 জন যাত্রী এবং ছাত্রাবাসের 24 জন পুড়ে কাঠ কয়লা হয়ে গেল। এর দায় নেবে কে বা কারা? ইতিমধ্যেই বিমানের ব্ল্যাক বক্স ও ফ্লাইট রেকর্ডার পাওয়া গিয়েছে, তদন্তও চলছে জোর কদমে। কিন্তু এ বিষয়ে কিছু প্রশ্ন ইতিমধ্যেই কিন্তু উঠতে শুরু করেছে ভারতবাসীদের মনে। 21শে এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁওয়ের বৈসরণে কুখ্যাত আতঙ্কবাদীদের ধর্ম জিজ্ঞাসা করে নির্মমতার সব বাধা পেরিয়ে 26 জনকে হত্যা, পরবর্তীতে প্রায় দিন 15 যাবৎ পাকিস্তানের বিরুদ্ধে ভারতের কূটনৈতিক পদক্ষেপ এবং 7ই এপ্রিল রাত থেকে ভারতের একদম নিখুঁত নিশানায় পাকিস্তানের দখলে থাকা পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলি নিশ্চিহ্ন করে দেওয়ার পর 7 থেকে 10ই মে দুদেশের মধ্যে মিলিটারি অপারেশনের টান টান উত্তেজনার মাঝেই পাকিস্তান খেই হারিয়ে 10ই মে যুদ্ধবিরতি চাওয়াতে দুদেশের মধ্যে মিলিটারি অপারেশন বন্ধ হওয়ার পরপরই অপারেশন সিঁদুরের সাফল্যে যখন দেশবাসী বুঁদ হয়ে আছে, বিশ্বজুড়ে যখন ভারত বন্দনা, তখন কিন্তু পাকিস্তানের শাসকেরা তলে তলে ইসলামী সহযোগী দেশ তথা বর্তমান বিশ্বের বহু বিতর্কিত এক নম্বর দেশের দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সলা পরামর্শ করার মাঝে ক্ষেত্রীয় সামরিক শক্তির ব্যালেন্স করার জন্যেই কি আনন্দরত ভারতবাসীদের শিক্ষা দেওয়ার কৌশলের অঙ্গ হিসেবে 13ই জুন এই বিমান দুর্ঘটনার কারণ নয় তো? হ্যাঁ দর্শক, 13ই জুন ভারতে বিভীষিকাময় বিমান দুর্ঘটনার পরপরই আমেরিকার প্রশ্রয়ে 14ই জুন ভোর থেকে ইসরায়েলের প্রায় 200টি ফাইটার জেটের সহায়তায় ইরানের পরমাণু কেন্দ্রগুলিতে যে আক্রমণের ঝড়, সে বিষয়ে গতকালই বিশ্বের এক নম্বর দেশের রাজা ঘোষণা করেছেন, আমি ইরানকে 60 দিন সময় দিয়েছিলাম পারমাণবিক সন্ধির জন্যে, সেটা না হওয়ায় 61 দিনের মধ্যে এই আক্রমণ ইসলামী দেশের সর্বোচ্চ আলী খোমেনিকে শিক্ষা দেওয়ার যে প্রয়াস, যেখানে হিজবুল্লাহ জঙ্গি গোষ্ঠী একদমই এবারে নিউট্রাল হয়ে যাওয়াতে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইরান।
বর্তমানে ইরান ও ইসরায়েলের মধ্যে চলছে পুরো দমে আক্রমণ প্রতি আক্রমণ, চরম মিলিটারি অপারেশন। এগুলি কাকতালীয় নাকি ভারতের মাটিতে ১৩ তারিখের বিমান দুর্ঘটনা একটা ভীষণ কঠিন চাল, সেটা তো সময়ই বলবে। যাই হোক, সত্য কখনো চাপা থাকে না, তার প্রমাণ অচিরেই সামনে আসবে। তখন কিন্তু রাশিয়া, চীন ও ভারত এক হয়ে যদি প্রত্যাঘাত হানে, এমনিতেই বর্তমানে বিশ্বযুদ্ধের দোরগোড়ায় বিশ্ববাসী, তাই তৃতীয় বিশ্বযুদ্ধের ঘণ্টা যে বেজে উঠেছে সেই বিষয়ে ভারতবর্ষের সরকার পক্ষ, বিরোধী পক্ষ এবং ১৫০ কোটি ভারতবাসীদের সাবধান হওয়ার আহ্বানের সাথে সাথে একরাশ হতাশা বেদনার সাথে ২৬৫ জন মানুষের অকাল মৃত্যু মিছিল, তাদের অতৃপ্ত আত্মার শান্তি কামনার সাথে হুঁশিয়ারি, পেছন থেকে কাপুরুষের ন্যায় আক্রমণ না করে আসুন সম্মুখ সমরে, দেখা যাক না কি পরিণতি হয় আপনাদের ন্যায় কাপুরুষদের। শেষ করছি দু চারটি কথা দিয়ে। যদি ভবিষ্যতে সামনে আসে দেশের কিছু বিশ্বাসঘাতক অমানুষ ১৩ই জুনের বিমান দুর্ঘটনার পেছনে নাশকতার সাথে যুক্ত ছিল, তখন যেন দীর্ঘমেয়াদী বিচার প্রক্রিয়ার দোহাই দিয়ে তাদের কারাগারে রাজবন্দি করে রাখা না হয়। দোষী সাব্যস্ত হওয়ার পর ৭ দিন যাবৎ গরম ফার্নেসের সামনে দাঁড় করিয়ে রেখে দিতে হবে তাদের। পরিণাম কি না নিমেষে যে কাঠ কয়লার ন্যায় তারা হয়ে যাবে, তারা মানে দূষিত তাদের শরীর। এটা মৃত্যুর আগে তোরপে তোপে রাখাটাই হবে সময়ের চাহিদা। আবার বলি, তারা জানতো না তারা কি দোষ করেছে। নিমিষের মধ্যেই, মিনিট দু তিনেকের মধ্যেই হয়ে গেল কাঠকয়লা। ছাত্রাবাসে ছাত্ররা ছাত্রীরা জানতো না তারা হাসপাতাল থেকে ডিউটি করে এসে দুপুরের খাবার খেতে এসেছিল। এই যে অমানবিক চিত্রটা সামনে ধরা পড়ল, এর কিন্তু বিহিত হওয়াটা এবং সত্যিটা সামনে আসাটা ভীষণই দরকার। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।